হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to Books and More. আমি অথৈ দাস তিন্নি। খুব এক্সাইটেড হওয়ার মতো একটা নিউজ আছে, কারণ আমি নিজেই চিন্তা করতেছি যে এত বড় অফারে আসলে কতগুলো বই কিনবো। রকমারিতে 5 অক্টোবর পর্যন্ত কিন্তু রকমারি ধামাকা অফার চলতেছে এবং সেখানে আপনি মিনিমাম 25% থেকে শুরু এবং 70% পর্যন্ত বইয়ের উপর ছাড় পাচ্ছেন। এর চেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি কালকে যদি বই কেনেন, মানে 30 সেপ্টেম্বর যদি আপনি বই কেনেন, তাহলে আপনি 1 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন। আমি ভুল বলতেছি না, আমি সত্যিই বলতেছি। আপনাদের মনে হইতে পারে যে অথৈ আপু হয়তো বেশি এক্সাইটেড, তাই ভুল কিছু বলতেছে। না, কালকে যদি, শুধুমাত্র কালকে আপনি যদি বই অর্ডার করেন, তাহলে আপনি 1 টাকায় ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ মাত্র 1 টাকা এবং 70% পর্যন্ত ছাড়। বিশাল বড় ছাড়। আমি আমার উইশ লিস্টের সব বই নিয়ে বসছি, কোনগুলো কোনগুলো অর্ডার করব। এবং রকমারিতে কিন্তু আপনারা সব ধরনের সব বই পেয়ে যাবেন। তো ডেলিভারি সিস্টেমটা কিন্তু ওদের খুব ভালো এবং খুব দ্রুত সময়ে খুব সুন্দরভাবে আপনাদেরকে বইগুলো পাঠিয়ে দিবে। তো দেরি না করে আজকে অর্ডার করে ফেলুন আপনার উইশ লিস্টে থাকা যে কোনো বই।